হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে যারা যারা নতুন PF অ্যাকাউন্টের কেওয়াইসি করতে চান বা নতুন PF অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান কীভাবে সেটা করবেন। সেই ভিডিওটা যদি না দেখে থাকেন সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করে কেওয়াইসি কমপ্লিট করে তারপরে আপনারা কিন্তু PF এর জন্য ক্লেম করতে পারবেন। তো আপনাদের যখন কেওয়াইসি করবেন, কেওয়াইসি যখন এক সপ্তাহ দু সপ্তাহ বা এক মাস পরে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, তারপরে আপনারা কিন্তু অনলাইনে টাকা তোলবার জন্য ক্লেম করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে আপনাদেরকে দেখাবো যে আপনারা অনলাইনে টাকা কীভাবে ক্লেম করবেন PF এর। আপনারা যদি সরকারি বা বেসরকারি কোনো ফার্মে কাজ করে থাকেন সেক্ষেত্রে PF অ্যাকাউন্টে আপনাদের টাকা জমে, সেই টাকাটা ক্লেম করে উঠানো যায় আপনাদের দরকার প্রয়োজনে। তো সেই টাকাটা কীভাবে উঠাবেন সেটারই স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমরা যে পোর্টালে এসেছি, এই পোর্টালটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পরে এখানে দুটো জিনিসের দরকার, uan number এবং পাসওয়ার্ড। এই দুটো আমরা আগেই ক্রিয়েট করে নিয়েছি, পাসওয়ার্ড আমরা আগেই ক্রিয়েট করেছি। তো uan নাম্বারটা আমরা দিয়ে দেবো। আপনারা কোম্পানির পে স্লিপে uan নাম্বারটা পেয়ে যাবেন এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি ফিল আপ করবেন। ক্যাপচা কোড দেওয়ার পর আপনারা কী করবেন, নিচের সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। আপনারা যে ফোন নাম্বারটি PF অ্যাকাউন্টে দিয়েছেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে রেজিস্টার মোবাইল নাম্বারের লাস্ট 4টি ডিজিট কিন্তু শো করছে, এই নাম্বারেই কিন্তু আপনাদের একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা 5 মিনিটের মধ্যে এখানে দেবেন, 6 ডিজিটের ওটিপিটা দিয়ে আপনাদের কিন্তু সাবমিট করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে ওটিপি যেটা সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা কি করব, এখানে সাবমিট বাটনে আমি ক্লিক করব। তো আমি এখানে যখনই সাবমিট বাটনে ক্লিক করব আমাদের সামনে কিন্তু আমাদের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এবার ড্যাশবোর্ড আমাদের সামনে ওপেন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা ক্লেম করব। ক্লেম করবার জন্য আমাদের যেটা করতে হবে, উপরে অনলাইন সার্ভিস অপশানে ক্লিক করে ক্লেম প্রথম যে ফর্ম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আপনাদের এখানে যে আইএফএসসি কোডটি দেখতে পাচ্ছেন সেই ব্যাংকের অ্যাকাউন্টটাই আপনাদের এখানে দিতে হবে। অর্থাৎ আপনারা কেওয়াইসির সময় যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাই এখানে কিন্তু আপনাদের পুট করতে হবে। তো এখান থেকে আইএফএসসি কোড দেখে নিতে পারেন। আইএফএসসি কোড অনুসারে আপনারা এখানে আপনাদের ব্যাংকের ডিটেলসটা এখানে আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমার স্টেট ব্যাংক দেওয়া রয়েছে, সেই স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমি দিলাম। এরপরে ভেরিফাই বাটনে আমি ক্লিক করব। ভেরিফাই বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি ঠিক হয়েছে কিনা সেটা দেখিয়ে দেবে। তা আপনারা অবশ্যই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন।
তো বন্ধুরা, আমরা ভেরিফাই অপশানে ক্লিক করলাম, এটাকে আমরা ইয়েস করে দেবো। দেখতে পাচ্ছেন একটা গ্রিন টিক চলে এসেছে। এবার আমরা প্রসিড ফর অনলাইন ক্লেমে ক্লিক করব। প্রসিড ফর অনলাইন ক্লেমে যখন ক্লিক করবেন, আপনাদের সামনে একটা ফর্মের পেজ ওপেন হবে, যেখানে কিছু কিছু ডিটেলস যেগুলো আপনাদের ফিল আপ করতে হবে। যেমন প্রথমেই I want to apply for PF advance 31, আমি এটা ক্লিক করলাম। এবার চলে আসবো আমরা নিচের দিকে, এখানে সার্ভিস, এখানে কোম্পানির নাম অটোমেটিক চলে আসবে, আমরা কোম্পানির নাম সিলেক্ট করবো। এখান থেকে ইলনেসটা দেবো। ইলনেস দেওয়ার কারণ হচ্ছে পারপাস দিতে হয়, কী কারণে টাকাটা আপনারা তুলতে চাচ্ছেন। ইলনেস দিলে আপনারা বারবার টাকা তুলতে পারবেন, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনারা যদি অন্য অপশান চুজ করেন, কনস্ট্রাকশন হাউস বা ম্যারেজের জন্য বা হ্যান্ডিক্যাপ ইকুইপমেন্ট কিনবেন সেই জন্য, সেক্ষেত্রে একবারই আপনারা কিন্তু টাকা তুলতে পারবেন, বাকি টাইম তুলতে পারবেন না। সেই জন্য আপনারা অবশ্যই ইলনেস চুজ করবেন। আর এখন টাকা তোলার প্রসেস মাসে একবার আপনারা টাকাটা তুলতে পারেন, একবারের বেশি টাকা তুলতে পারবেন না, যেটা আগে অনেকবার তোলা যেত। তো আমি এখানে ইলনেস অপশানটা চুজ করলাম। এবার অ্যামাউন্ট অফ অ্যাডভান্স রিকোয়ার্ড, আমরা কত টাকা তুলতে চাই সেইটা আপনারা দেবেন। এবার আপনারা মাথায় রাখবেন যে আপনাদের কোম্পানির এটা ব্যালেন্সটা চেক করবেন, যত টাকা থাকবে আপনারা যদি কর্মরত হন সেই কোম্পানিতেই, তাহলে আপনারা সেই টাকার 70 থেকে 75% টাকা আপনারা তুলতে পারেন। তো 10,000 টাকা থাকলে 7,000 বা 7,500 টাকা আপনারা তুলতে পারবেন। সেই হিসাবে আপনারা ক্যালকুলেট করে দেবেন 70 থেকে 75% টাকা। আমি অ্যামাউন্টটা এখানে লিখে দিলাম কত টাকা আমি তুলতে চাই। এবার লোকেশনের জায়গায় আপনারা সেই অ্যাড্রেসটি দেবেন যেটা আপনাদের আধার কার্ডে রয়েছে। তো আমরা এখানে অ্যাড্রেসটি দেবো, লোকেশনের জায়গায় আমরা গ্রামের নাম দিলাম, স্ট্রিটের জায়গায় রাস্তার নাম দিতে পারেন। আর এখানে ওয়েস্ট বেঙ্গল আমি স্টেট সিলেক্ট করে নিলাম, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন, শহরের নামটা দেবেন, এরপরে পিনকোড, পোস্ট অফিস পিনকোডটা আপনারা এখানে দিয়ে দেবেন। এবার আমরা কি করব, এখানে আমাদের ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা অথবা চেক আমরা এখানে কিন্তু আমাদের আপলোড করতে হবে। আপনারা দিয়ে অবশ্যই চেক করে নেবেন, 100 থেকে 500 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপলোড করে নিচের দিকে স্ক্রল করে আসবেন, এই বক্সে একটা চেক করে গেট আধার ওটিপিতে ক্লিক করবেন। গেট আধার ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাতে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে দিয়ে সাবমিট করলেই আপনাদের ক্লেম সাবমিট সাকসেসফুলি হয়ে গেল। তারপরে 5 থেকে 7 দিনের মধ্যে আপনাদের টাকাটা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো ব্যাংকের বই বা ক্যান্সেল চেক যেটা দিচ্ছেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বা সেটা যেন পরিষ্কার বোঝা যায় সেভাবে স্ক্যান করবেন এবং 100 থেকে 500 কেবির মধ্যে দেবেন। তো ওটিপি আমি দিয়ে দিলাম। এবার validate OTP and submit claim ফর্মে আমি ক্লিক করছি। ক্লিক করলেই দেখবেন এখানে আমাদের সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। ক্লিক হেয়ারে ক্লিক করে এখান থেকে প্রিন্ট আউটটি নিয়ে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু PF এর অ্যাডভান্স PF ক্লেম আপনারা অনলাইন থেকে করতে পারেন সেই কোম্পানি বা চাকরিরত অবস্থায়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।